আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। খুবই মজাদার আমাদের দেশীয় একটি নাস্তা, আর সেটি হলো মোগলাই। আমাদের পাড়া মহল্লার অলিতে গলিতে যে হোটেলগুলোতে মোগলাই তৈরি করা হয়, খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি মোগলাইটি তৈরি করে দেখাবো। তো চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। আজকে মোগলাই তৈরির জন্য আমি প্রথমেই একটা বাটিতে দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে তেল। আর এবারে শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা তৈরি করা খুবই সিম্পল। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি, এটা ঠিক তেমন ভাবেই তৈরি করে নিতে হবে। এই ডোটা অবশ্যই কুসুম গরম পানি দিয়ে করবেন, তা না হলে কিন্তু সিঙ্গারার মতো ড্রাই হয়ে যাবে। আর এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। আর এটাকে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এবারে তৈরি করে নিব মোগলাইয়ের ভিতরের পুরটা। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু নিয়েছি কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিয়েছি চাট মশলা। আর এখন আমি ভালো করে একটু মথে নিয়েছি পেঁয়াজ আর মশলাগুলোকে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। আর এবার আমি ডিমটাকে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে দিচ্ছি। ডোটা কিন্তু দ্বিতীয়বারের মতো আরো একটু মথে নিতে হবে যেন বেশ খানিকটা সফট হয়ে যায়। মথে নেওয়ার পরে এবারে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা ছোট মোগলাই তৈরি করতে চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। আমি এখানে একটু বড় করে লেচি কেটে নিয়েছি, কারণ আমি বড় মোগলাই তৈরি করব। তো আমি চারটা লেচি কেটে নিয়েছি, আমি চারটা মোগলাই তৈরি করব। একটা করে আটার লেচি নিয়ে আমি মোগলাই তৈরি করা শুরু করছি। আপনারা কিন্তু এই পর্যায়ে অবশ্যই এখানে তেল দিয়ে তারপরে রুটিটা বেলে নেবেন। তো এখানে আমি আটা দিয়ে দিয়েছি, তো এর জন্য আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। আটার থেকে কিন্তু তেল দিয়ে মোগলাইটার রুটি বানানো হয়, তবে আমি ভুলে এখানে আটা ব্যবহার করেছি, তাই এর জন্য আমি আটা দিয়ে এটা বেলছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে তেল দিয়ে রুটিটাকে বেলে নেবেন। আর রুটির মতো বেশ জোরে এটাকে বেলা যাবে না, আস্তে আস্তে করে কিন্তু একটা বড় শেপ আকারে এটাকে তৈরি করে নিতে হবে। এটা গোল না করলেও চলবে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এটা কিন্তু রুটির চেয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার রুটির মাঝ বরাবর যে পরিমাণের পুর প্রয়োজন হয় সে পরিমাণের পুর ব্যবহার করে নিচ্ছি। এবার রুটিটার মাঝ বরাবর এক পাশ থেকে রুটিটা তুলে নিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। রুটির অপর পাশও ঠিক একইভাবে মুড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে ডিম ব্যবহার করছি, এতে করে কিন্তু ভাজার সময় আপনার রুটিটা খুলে যাওয়ার চান্স থাকবে না। একইভাবে দুই পাশও আমি ভাঁজ করে দিয়েছি, হালকা একটু চেপে দিয়ে। এটা কিন্তু বেশি চেপে দেওয়া যাবে না, তাহলে ভিতরের পুরগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। এভাবে করেই প্রতিটা মোগলাই আমি তৈরি করে নিব। আর এবার মোগলাইগুলো ভাজতে যাওয়ার পালা। তো আমি আগে থেকে চুলায় কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম। আর তেলটা যখন সামান্য পরিমাণে গরম হয়ে আসবে, এর মধ্যে আমি মোগলাইটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই মোগলাই ছাড়ার সময় মোগলাইয়ের যে ভাঁজটা সেটা কিন্তু নিচের দিকে দিতে হবে, তা না হলে ডিমের পুর সহ বের হয়ে আসতে পারে। মোগলাই ভাজার জন্য তেলটা একটু বেশি করে নিলেই ভালো হয়। তেলটা কিন্তু হালকা গরম অবস্থায় মোগলাইটা ছাড়তে হবে, তা না হলে তেলটা বেশি গরম থাকলে মোগলাই দেওয়ার সাথে সাথেই মোগলাইয়ের গায়ে একটা ফুসকুড়ি চলে আসবে এবং কালারটাও খুব দ্রুত চলে আসবে। আর দেখা যাবে ভেতরের ডিমটাও কাঁচা থেকে যাবে। তাই মোগলাই ছাড়ার সময় তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আর চুলার হিটটা লোতে রেখে আমি উল্টে পাল্টে ব্রাউন করে মোগলাইটা ভেজে নিয়েছি। শুরুতেই মিডিয়াম হিটের তেলে মোগলাইটা ছেড়ে তারপরে মিডিয়াম লো হিটে যদি মোগলাইটা ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু মোগলাইয়ের ভিতরের পুর এবং ডিমটা খুব সহজেই কুক হয়ে যায়। মোগলাইগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন হোটেলের মতো করে বাসায় মোগলাই তৈরি করা কতটা সহজ। বিকেলের নাস্তা হিসেবে আপনারা এই মোগলাইটি তৈরি করে নিতে পারেন, অথবা বাসায় মেহমান আসলে ইনস্ট্যান্ট এই মোগলাইটি আপনারা পরিবেশন করতে পারেন খুব সহজেই। আর এটা কিন্তু খুব মজাদার একটি রেসিপি এবং হেলদি একটি খাবার, যেটা বাচ্চা থেকে বড়রা সবারই কিন্তু খুব পছন্দের তালিকায় রয়েছে এই মোগলাই। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সস বা চাটনি দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আমার বাসার সবাই এই মোগলাইটা খুবই পছন্দ করে থাকে আমার হাতের বানানো। তো আমি মাঝে মধ্যেই মোগলাই তৈরি করে থাকি, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও করার উৎসাহ আমার অনেক গুণ বেড়ে যায়। মোগলাই খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।